নমস্কার বন্ধুরা, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে আপনাদের সকলে স্বাগত। আজকে যে এনার্জিটা চেক করব সেটা হচ্ছে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি রিলেটেড, তার এই মুহূর্তে কি এনার্জি আপনার জন্য। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখি কি এনার্জি চলছে আপনাদের মধ্যে, কি এনার্জি চলছে আপনাদের মধ্যে। থার্ড আই চাকরা, ওকে। তো এই মুহূর্তে হতে পারে আপনার বা আপনার পার্টনারের মাথা ব্যথা হয়তো খুব করছে, মাথার মানে কপাল সাইডটা, কারণ এখানে অনেক কিছু জিনিস হয়তো আপনার অ্যাক্টিভেশন হচ্ছে, রুট চাকরা, বেস চাকরা যেটা, অ্যান্ড থার্ড আই চাকরা, অনেক কিছু জিনিস বুঝতে পারছেন আপনারা দুজনেই, ঠিক আছে? কী কী বুঝছেন সেটা আমরা দেখব। ডিটাচ আছেন, একে অপরের থেকে আপনারা কথা বলছেন না, টোটালি আপনি আপনার পার্টনার থেকে দূরে আছেন, আপনার পার্টনার আপনার থেকে দূরে আছে। কোল্ড সিচুয়েশন, দুজনের মধ্যেই কোল্ড সিচুয়েশন। একটা লাভের শুরুয়াত তো হচ্ছে, বাট এখনও স্টার্ট হয়নি, নিউ বিগিনিং এখনও হয়নি, বাট ভাবছেন, আপনি ভাবছেন এই রিলেশনটাকে আগে নিয়ে যাওয়ার কথা, বা উনিও ভাবতে পারেন যে আগে নিয়ে যাওয়ার কথা। ব্লসমিং এসছে অ্যান্ড কি এসছে দেখি, রিচ আউট। আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে তো আপনার পার্টনার মনে করছে আপনাকে রিচ আউট করব। অ্যান্ড মুভিং অন হতে পারে, যেখানে থেকে হয়তো আপনি বা আপনার পার্টনার একটা টাইমে মুভ অন করেছিলেন, এখন আবার ফিরে আসার কথা ভাবছেন। আপনাদের মধ্যে কমিউনিকেশন খুব বেশি ব্লক আছে, সেই কারণে হতে পারে আপনারা যে কথাগুলো বলেন সেই কথাগুলো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে পরিণত হয়। ডার্কেস্ট ফিয়ার, দুজনের মধ্যে খুব বড় ফিয়ার ইস্যু এই মুহূর্তে আছে, একে অপরকে লস করার হতে পারে। আচ্ছা, এখানে আমি দেখব যে আপনাদের মধ্যে থার্ড আই চাকরায় আপনারা কি বুঝতে পারছেন, কি জানছেন, সেটা দেখার চেষ্টা করবো। রিডিংটা খুব একটা বড় করবো না, 10 থেকে 15 মিনিটের রিডিং করবো, শর্ট। বিকেলে একটা রিডিং দেবো, এক্সট্রা ম্যারিটাল হতে পারে, ঠিক আছে? তো দেখে নিই থার্ড আই চাকরার মধ্যে দিয়ে আপনারা কি বুঝতে পারছেন, থার্ড আই চাকরার মধ্যে দিয়ে আপনারা কি বুঝতে পারছেন। ওকে, অ্যাকশন নেওয়া, ঠিক আছে, একে অপরকে সাপোর্ট করা, এই দুটো কথা। আরেকটা তিনটে কার্ড নেব, আর কি বুঝতে পারছেন একে অপরকে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনারা একে অপরের জন্য ওয়েট করছেন, একা সিঙ্গেল লাইফ দুজনেই লিড করছেন, বাট খুশি নেই, একদম হ্যাপি নেই। কোথাও যেন সব কিছু থাকতেও কোথাও যেন শূন্যতা মনের ভেতর এখানে দেখতে পাচ্ছি। রুট চাকরায় আপনাদের কি হচ্ছে, রুট চাকরা কেন এসছে, বেস চাকরাটা কেন এসছে, ইউনিভার্স সঠিকভাবে বলো। ওকে, তো দেখুন এখানে হতে পারে আপনি আপনার উপরে কাজ করছেন, অ্যান্ড আপনার পার্টনার হতে পারে কোথাও মুভ অন করছে। মুভ অন মানে হতে পারে, মুভ অন মানে আপনার থেকে মুভ না, ট্রাভেলিং করতে পারে দূরে কোনো কাজের ক্ষেত্রে, বা আপনিও করতে পারেন। তো আপনাদের বেস চাকরা হতে পারে আপনার স্টেবিলিটি, ফাইন্যান্স, এগুলো আপনি ঠিক করছেন। অ্যান্ড দুজনে দুজনকে কমিউনিকেশন করার ইচ্ছা আছে, ঠিক আছে। অ্যান্ড থ্রোট চাকরাটা দেখিনি, থ্রোট চাকরায় কী আছে? থ্রোট চাকরায় কী আছে? থ্রোট চাকরাটা হচ্ছে কমিউনিকেশন, ইউনিয়ন, ঠিক আছে, হিলিং এখানে দেখতে পাচ্ছি। তো এবারে আমি দেখবো আলাদা আলাদা করে আপনাদের এনার্জিটা। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জি কী আপনার পার্টনার জন্য, আপনি কী চাইছেন আপনার পার্টনার থেকে, আপনি কী চাইছেন আপনার পার্টনার থেকে, আপনি কী চাইছেন আপনার পার্টনার থেকে, ঠিক আছে। আমি দেখবো আপনি কী চাইছেন আপনার পার্টনার থেকে। মিউচুয়াল এনার্জি বললাম, ইউনিয়ন চাইছেন, তো বটম অফ the deck হচ্ছে পিসফুল এনার্জির মধ্যে নেই, শান্তি চাইছেন। আপনি চাইছেন সে আপনার কাছে আসুক, সমস্ত কিছু নেগেটিভিটি ইন্ড করে, থার্ড পার্টি সিচুয়েশনকে ইন্ড করে, আপনাদের মধ্যে যে একটা ট্রমা চলছিল সমস্ত কিছু শেষ করে আপনার কাছে পারমানেন্টলি আপনার কাছে আসুক। নাইট অফ পেন্টিকাল, কারণ এখানে এই রিলেশনের জন্য আপনি অনেক খেটেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক আপনার পার্টনারের আচরণগুলো, যে বাজে আচরণগুলো সহ্য করে একটা কষ্টের মধ্যে দিয়ে, পেনের মধ্যে দিয়ে গেছেন। তো এই মুহূর্তে আপনি চাইছেন যে উনি আপনাকে কমিটমেন্ট দিক অ্যান্ড এই পেন সিচুয়েশনগুলো আপনার জীবন থেকে সারা জীবনের জন্য হেঁটে যাক। অ্যান্ড এই যে মাইন্ড গেম খেলা, এই যে আপনার সঙ্গে মাইন্ড গেম, আপনাকে ছোট করা বা আপনাকে কখনো কষ্ট দেওয়া, এখান থেকে বন্ধ করুক। অ্যান্ড লাভারের এনার্জি অ্যান্ড এমপ্রেসের এনার্জিতে আসুক, ঠিক আছে। আপনি চাইছেন আপনাকে উনি রেসপেক্ট দেন, টাইম দেন, এফোর্ট, এই সম্পর্কের জন্য এফোর্ট করুক, বোঝা গেছে? অ্যান্ড আপনার পার্টনারের এনার্জিটা দেখব। তো ওকে দেখ, আচ্ছা আমি একটু আগে দেখে নিই কী চলছে এখন। পার্টনার এনার্জি দেখার আগে কি চলছে এটা মাস্ট দরকার। অ্যাকচুয়ালি কী চলছে ওনার লাইফে বা কী চলছে অ্যাকচুয়ালি সেটা দেখব। ব্যাড কার্মা ডেলি দেখি ব্যাড কার্মা উনি ফেস করছেন। জ্যাকপট হতে পারে কোনো জিনিস, উনি হয়তো জুয়া বা ওই শেয়ার রিলেটেড বা হয় না ট্রেডিং যেটা হয় ওখান থেকে কিছু হয়েছে। কোনো জিনিস উনি খুব ডিপ ডাউন ভাবছেন এই মুহূর্তে, সাইলেন্স আছেন, আপনাকে সাইলেন্টলি উনি দেখছেন আপনি কি করছেন না করছেন। হতে পারে এই মুহূর্তে আপনি ওনার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছেন না, বা উনি হয়তো কোনো কারণে ইন্টারেস্ট দেখাচ্ছেন না। উনি হয়তো আপনি হয়তো স্পিরিচুয়াল দিক থেকে অনেক গ্রোথ করছেন, সেটা হেট করছে, সেই জন্য ইন্টারেস্ট ওনার লাগছে না। আর লিগ্যাল ইস্যুতে কি কোথাও না কোথাও উনি জড়িয়ে আছে, ঠিক আছে, কোর্ট কোর্ট কাছারি বা আদার্স কিছুতে, লিগেল ইস্যুতে কোথাও না কোথাও জড়িয়ে আছেন। আপনি ডে বাই ডে আরও গ্রো করছেন, নিজের পাওয়ারে আসছেন, সেটা দেখে উনি একটু জ্বলছেন, জ্বলন আমি দেখতে পাচ্ছি। ট্রাভেলিং হতে পারে, উনি কোথাও যাওয়া আসা করছেন। ক্রিপি I থেকে উনি দেখছেন, নানা রকম মানে একটা সন্দেহজনক চোখ থেকে দেখছেন। অ্যান্ড উনি এই মুহূর্তে মানিটার উপর ফোকাস করছেন, ঠিক আছে। হ্যাঁ, আপনাকে চাইছে, চায় না সেটা না, বাট মানির উপর বেশি ফোকাস আছে ওনার, আপনার থেকেও। মানি, মেটেরিয়ালিস্টিক। তো দেখে নিই অ্যাকচুয়াল ফিলিংস কি। এটা তো ওনার এনার্জি হলো, অ্যাকচুয়াল ফিলিংস আপনার জন্য কি, কি ফিলিংস আপনার জন্য, অ্যাকচুয়াল ফিলিংস কি? Okay, ten of swords, ten of cup. Okay, তো যেটা দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে খুব বেশি টেন অফ সোর্সের এনার্জি চলে এসছে, মানে একটা এন্ডিং চলছে আপনাদের রিলেশনের মধ্যে, আপনাদের একটা নেগেটিভ এনার্জির মধ্যে আপনারা দুজনেই আছেন, যেখানে দুজনেই হ্যাপি নেই দুজনকে ছাড়া। আপনিও হ্যাপি নেই, আপনি নিজেকে হয়তো কাজের মাধ্যমে চাইছেন যে এই সম্পর্ক বা এনাকে ভুলে যেতে। ইনিও দেখুন, ইনিও হয়তো খুব বেশি কাজ করছেন এই মুহূর্তে, বাট দুজন দুজনকে ভুলতে পারছেন না, সেটা আমি দেখতে পাচ্ছি। কেউ কাউকে ভুলতে পারছে না, দুঃখী আছেন। বিশেষ করে আপনার পার্টনারও খুব দুঃখী আছে। ওনার মনে হয় যে মানি সব কিছু, মানিটাই ইম্পর্টেন্ট সব কিছুর ওভারে, ইমোশনাল লাভের ওভারে, কাজ, ওয়ার্ক, পয়সা এগুলোই। বাট কোথাও না কোথাও উনি কিন্তু ওনার মনের মধ্যে আপনি সবসময় আছেন 24 ঘন্টা। কোথাও মানে একটা ডেথের সিচুয়েশন, মাঝে মধ্যে ওনার মনে হচ্ছে হয়তো সম্পর্কটা শেষ হয়ে গেল না তো, আপনার থেকে কোনো অ্যাপ্রোচ যদি না পাচ্ছে, শেষ হয়ে গেল না তো এই সম্পর্কটা, হয়তো অনেক এখানে ওনাকে অ্যাকশন নিতে হবে, কমফোর্ট জোনে উনি বসে আছেন। তো এই জন্য মাঝে মধ্যে মনে করছেন যে উনি তো অ্যাকশন কোনো নেননি, উনি তো আপনার জন্য কিছুই সেরকম করেননি, আপনাকে নিয়ে অন্য কেউ, অন্য যদি ওনার চেয়ে বেটার পার্সন আপনি পেয়ে যান, কারণ উনি নিজেও জানেন যে উনি ভালো পার্সন নয়, ঠিক আছে। তো এই মুহূর্তে ওনার হয়তো হেলথের ইস্যুও চলছে, একা বসে বসে খুব বেশি উনি চিন্তা করছেন, খুব বেশি উনি এই সম্পর্কটাকে নিয়ে খুব বেশি উনি চিন্তা তো করছেন, ইমোশনাল ব্যাগেজ, ইমোশনাল ফিলিংস তো আছে। যতই উনি মনে করেন যে না কাজের মধ্যে দিয়ে আমি এগুলো ফিল করবো না কিছু না, বাট সেটা না। উনি হয়তো কারোর কাছে কনফেস করেছেন যে আপনাকে উনি খুবই ভালোবাসেন, ঠিক আছে, বাট আপনাকে কখনো বলতে পারছেন না, অ্যাকসেপ্টেন্স মোডে আসতে পারছেন না। ওনার মাকে হতে পারে, বাবাকে হতে পারে, টু অফ পেন্টিক্যাল, কোথাও না কোথাও উনি জাগল করছেন কোনো কিছু নিয়ে, ঠিক আছে, সেই কারণে উনি বলতে পারছেন না। কোথাও দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি উনিও কিন্তু হার্ট ব্রোকেন সিচুয়েশনে আছেন, ফিয়ার আছে, একটা মানে সন্দেহ আছে, নানা রকম ট্রাস্ট ইস্যু আছে, নানা রকম জিনিস দিয়ে উনি কিন্তু হার্ট ব্রোকেন। তো কী চলছে দেখি, হিডেন কি চলছে।
হিডেন দেখবো কি চলছে, হিডেন কি চলছে, হিডেন কি চলছে আপনাদের মধ্যে, হিডেন কি চলছে আপনাদের মধ্যে, কি চলছে হিডেন, কি চলছে হিডেন মেসেজ বা হিডেন কিছু দাও ইউনিভার্স, দেখিনি কি চলছে। ওকে, তো হতে পারে আপনার লাইফে আপনার মনে হচ্ছে যে লাভ টাভ কিছু নেই, তো আপনার যে লস্ট হারিয়ে যাওয়া লাভ হয়তো আপনার কাছে আসতে চলেছে, মানে এই ব্যক্তি আপনার কাছে আসতে চলেছে, এঞ্জেল বলছে, এটা গার্জেন এঞ্জেল বলছে। উনি আপনাকে ফুললি অ্যাকসেপ্ট করছেন না because তার পাস্টের জন্য। আপনাকে উনি সবসময় ফিল করেন, আপনাকে উনি ফিল করেন না, উনি ফিল করেন যে আপনি ওনার থেকে ওনাকে ছেড়ে চলে যান, ঠিক আছে। একটা জিনিস, আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, উনি সবসময় আপনার অরাকে ফিল করেন। উনি আরও টাইম চাইছেন আপনার কাছ থেকে, উনি কোনো ডিসিশন নিতে চাইছেন। ওনার হার্ট খুব ব্রোকেন আছে, পেট আপনারা পুষতে পারেন, ঠিক আছে, বিড়াল কুকুর পুষতে পারেন। উনি আপনাকে যদি এটা ক্রাশ রিডিং আপনার মনে হচ্ছে, তাহলে উনি আপনাকে বন্ধুদের থেকে বেশি মনে করেন, ঠিক আছে। আর্থ সাইন হতে পারে, টরাস, ভির্গো, ক্যাপ্রিকর্ন, ইনটিউশনকে ফলো আপনি করতে পারেন। ওকে, তো এখানে হতে পারে মানি প্রবলেম, অ্যাডিকশন, জুয়া, এগুলো প্রবলেম হতে পারে, ব্যাড ফাইন্যান্স আপনাদের মধ্যেখানে। ওনার আশায় সম্পর্কটা খুব জলদি ঠিক হয়ে যাবে। হতে পারে চেঞ্জ নানা রকম হচ্ছে, মুভ অন। এই মুহূর্তে হয়তো ইউনিভার্স বলছে যে উনি এই মুহূর্তে পুরোপুরি অ্যাভেলেবেল নন আপনার জন্য, ঠিক আছে। উনি হয়তো অন্য জায়গায় বেশি এফোর্ট করছেন, যেমন মানি রিলেটেড। তো আপনাকে বলছে নিজেকে একটু মুভ অন করুন ওনার দিকে। চ্যালেঞ্জেস আপনার লাইফে হয়তো চ্যালেঞ্জেস আসছে খুব বেশি। My past is very painful, so I can't believe you. আপনাকে উনি বিলিভ করতে পারছে না, বিলিভ করতে, বিশ্বাস করতে পারছে না। উনি আন্ডারস্ট্যান্ড করতে পারছেন না যে আপনি কি ওনাকে ভালোবাসেন না তো, ঠিক আছে। Let go, universe বলছে let go করুন, ম্যানিফেস্ট করুন, ম্যানিফেস্টেশন সাইন দিচ্ছে। আপনি যেটা চাইছেন সেটা ক্ল্যারিটি রাখুন, ম্যানিফেস্ট হয়ে যাবে, ঠিক আছে। ওনার অ্যাকশন দেখবো, তার আগে একটা গীতা থেকে আজকে দেখবো, গীতা থেকে কী বলছে। অনেকদিন গীতা ডেকটা বার করিনি। গীতা থেকে কী বলছে ইউনিভার্স, গীতা থেকে কী বলছে ইউনিভার্স, তো এই কার্ডটা নিই, গীতা থেকে কী বলছে, the burning fire. ওকে, কী বলছে দেখিনি।
ওকে, তো আপনার যে আপনার ইন্টারনাল এনিমি যেটা আছে লাস্ট, ঠিক আছে, মানে আপনার মধ্যে যদি ইন্টারনাল যে এনিমিগুলো আছে রাগ, লাস্ট, তারপরে হচ্ছে কোডিপেন্ডেন্সি, সেগুলোকে আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দিন। ইউনিভার্স এটা বলছে, আপনাকে গাইডেন্স দিচ্ছে। অ্যান্ড দেখে নিই আরেকটা গাইডেন্স দিচ্ছে, শিবা এখানে দেখতে পাচ্ছে, devotion, offerings of devotion, devotion. Okay, তো এখানে কি বলছে দেখি, if one offer me, আচ্ছা আপনি ইউনিভার্সকে অফার করুন, মানে ইউনিভার্সকে অফার করুন মানে ফ্লাওয়ার, ফ্রুট, লিফ, ওয়াটার, আপনি এগুলোকে অ্যাকসেপ্ট করুন, তাদেরকে প্রোভাইড করুন, মানে তাদের প্রতি যত্ন নিন, কেয়ার করুন। তাহলে ইউনিভার্সের কাজ আপনি যদি করেন, ইউনিভার্সের লালন পালন করেন, তো ইউনিভার্স আপনাকে অনেক গুণ, হাজার গুণে আপনি যেটা চাইছেন সেটা দিবেন, ঠিক আছে। এবারে দেখব ওনার মাইন্ডে কি চলছে আপনার জন্য, ওনার মাইন্ডে কি চলছে। এইগুলো দেখে নিলাম কেন গাইডেন্সগুলো, কারণ আপনারা মেইন জিনিসটা মানে পার্টনার এনার্জি দেখে গাইডেন্স মেইন জিনিসগুলো দেখেন না, যেগুলো হচ্ছে আমাদের জীবনে সবচেয়ে বড় দরকার। অনেকেই আমি জানি দেখে না, স্কিপ করে দেয়, গাইডেন্সের টাইমেই স্কিপ করে দেয়, তো সেই জন্য মাঝখানে করে দিলাম আজকে। পার্সোনাল রিডিং যারা যারা করাতে পারেন, করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করবেন না প্লিজ। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস ডিটেলস সমস্ত কিছু বলে দেওয়া আছে, ঠিক আছে। না বুঝতে পারলে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেবো। তো যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে নিজের সোলার প্লেক্স চাকরার মধ্যে কাজ করছেন। ড্রিম, উনি জানেন যে সব কিছু ওনার লাইফে ঠিক হয়ে যাবে, ওনার বড় বড় ড্রিমগুলো উনি বাস্তবিত করবেন। অ্যান্ড ড্রিমের মধ্যে আপনিও আছেন, ওনার বড় ড্রিমের মধ্যে যে আপনাকে নিজের লাইফে নিয়ে আসবো, সংসার করব, বাট হয়ে উঠছে না, ঠিক আছে। প্রজেকশন আপনাদের মধ্যে এমন মিরারিং হচ্ছে, কখনো আপনি ভুল বুঝছেন ওনাকে, উনি আপনাকে ভুল বুঝছে, আপনাদের মধ্যে সেপারেশন চলে আসছে। তো এখানে পেনগুলো অ্যাকচুয়ালি আপনারা দুজন দুজনকে এত ভালোবাসেন, বাট এখানে যে উপরি যে জিনিসগুলো সেগুলো আপনাদের কখনোই সাকসেস হতে দিচ্ছে না, সেটা উনি বুঝতে পারছেন, যে আন্ডারস্ট্যান্ড করতে পারছেন। অ্যাডভেঞ্চার, উনি ওনার লাইফটা প্রচণ্ডভাবে অ্যাডভেঞ্চার। তো এই মুহূর্তে আন্ডারস্ট্যান্ডিং দেওয়া আছে, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন, বারবার এখানে আসছে, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন, চেঞ্জ ওনার লাইফেও হচ্ছে। কি বুঝতে পারছেন উনি, চলুন দেখিনি, একটা কার্ড নিয়ে নিই এখান থেকে, কি বুঝতে, না এখান থেকে নেবো না, এখান থেকে নিই। কি উনি বুঝতে পারছেন, কি আন্ডারস্ট্যান্ড করছেন, কি উনি আন্ডারস্ট্যান্ড করছেন?
Okay, ten of cup, আপনাকে উনি খুবই ভালোবাসেন অ্যান্ড উনাকে অ্যাকশন নিতে হবে, এটা আন্ডারস্ট্যান্ড করছেন। সত্যিই আপনাকে উনি খুবই ভালোবাসেন, কিং অফ কাপ। অ্যান্ড আপনি ছাড়া উনি অসহায়, আপনি ছাড়া উনি মরুভূমি রুক্ষতায় আছেন, এটা উনি আন্ডারস্ট্যান্ড করতে পারছেন, ঠিক আছে। আর দেখি কি উনি ভাবছেন এই মুহূর্তে। মুভমেন্ট টু মুভমেন্ট আপনার সঙ্গে কাটাতে চায়। এই মুহূর্তেও লেজিনেস কমফোর্ট জোনে উনি আছেন, তো এখান থেকে উনি বেরাতে তো চান। অ্যান্ড কম্প্রোমাইজ হতে পারে ঘরের জন্য বা প্যারেন্টসের জন্য বা আদার্স কিছুর জন্য কম্প্রোমাইজ করছেন। কম্প্রোমাইজ হতে পারে মায়ের জন্য আপনাকে কম্প্রোমাইজ করছে, ঠিক আছে। বা কমফোর্ট জোনে উনি আছেন, উনি স্ট্যান্ড নিতে পারছেন না, তো উনি বুঝতে পারছেন যে ওনাকে গ্রো করতে হলে, অ্যাওয়ারনেস আনতে গেলে ওনার মাইন্ডই বলে দিচ্ছে নিউ ভিশনে দেখতে হবে, নিউ ভিশন মানে নতুনভাবে দেখতে হবে, আলাদা টাইপের করে দেখতে হবে, তবে গিয়ে সব কিছু যদি ঠিক হয়, ঠিক আছে। তার নেক্সট স্টেপ দেখে নি কী আছে, নেক্সট স্টেপ উনি কী করবেন, নেক্সট স্টেপ উনি কী করবেন। Ace of pentacle, king of wands, এখানে এসছে queen of wands, okay, four of cup, bottom of the deck হচ্ছে star, bottom of the deck এখানে স্টার দেওয়া আছে। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি নেক্সট স্টেপ বলতে গেলে এখানে ব্যালেন্সিং উনি বেশি করবেন। ব্যালেন্সিং মানে উনি প্র্যাকটিক্যাল, ওভার প্র্যাকটিক্যাল এনার্জি থেকে এবারে ধীরে ধীরে ইমোশনাল অ্যান্ড স্পিরিচুয়াল এনার্জির মধ্যে আসবেন। আর এটা উনি বুঝতে পারবেন যে দুটোই দরকার মানুষের, মানুষকে পৃথিবীতে বাঁচতে গেলে দুটোই দরকার। অ্যান্ড আপনার জন্য অ্যাকশন নেবেন, কুইন অফ ওয়ান্স, এই sorry king of wands, queen of wands আপনার জন্যই নেবেন। অ্যান্ড উনি এটা বুঝতে পারছেন যে আপনি একমাত্র ওনার জন্যই, ডিভাইন কানেকশন এটা আপনার জন্য প্রচণ্ডভাবে প্যাশনেট। অ্যাকশন নেওয়ার কথা খুব ডিপ ডাউন ভাবছেন, আর কিছু উনি এই মুহূর্তে ভাবছেন না, আপনার কাছে আসার কথা উনি ভাবছেন, কারণ প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড ফিল করছেন আপনার সঙ্গে। আর নতুন বিগিনিং, এইসব পেন্টিক্যাল দেখুন আপনাদের সামনেই বার করলাম, এইসব পেন্টিক্যাল এলো। ফোর অফ কাপের এনার্জিতে উনি এখন বসে আছেন, কারণ এই মুহূর্তে উনি আপনাকে রিজেকশন দিয়ে বা আপনার থেকে দূরে গিয়ে বা আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে গোস্ট করে উনি নিজেও হ্যাপি নেই, কোথাও না কোথাও মিসিং এনার্জি, আপনার এনার্জির মধ্যে উনি পড়ে আছেন। আপনি হয়তো ওনাকে পরে কল করেছেন বা কিছু করেছেন, সেটা উনি দেখতে পাচ্ছেন না, বা যদি করেছেন বা করেননি, আপনি এখনও ভালোবাসেন সেটা উনি দেখতে পাচ্ছেন না, যে এটাকে নতুন বিগিনিং করলেই আবার হয়তো শুরু হয়ে যেতে পারে, সেটা উনি বুঝতে পারছেন। উনি সেই পুরনো এনার্জির মধ্যে পড়ে আছে, আমাদের মধ্যে কী হয়েছে, আমাদের মধ্যে কী হয়েছে, আমাদের মধ্যে ফাইট হয়েছে, আমাদের মধ্যে এইসব হয়েছে, নানা রকম জিনিসের মধ্যে পড়ে আছে। তো দেখুন অ্যাকশন তো উনি নেবেন, অ্যাকশনে কার্ড আসছে মোটামুটি 14 থেকে 15 সপ্তাহের মধ্যে উনি অ্যাকশন নেবেন এখানে, ঠিক আছে। তো ওনার কিছু লেটার দেখিনি, উনি আপনাকে কি বলতে চায়, উনি আপনাকে কি বলতে চায়।
হ্যান্ডমেড লেটারগুলো দেখি। ওকে, কী বলতে চাই দেখি। আমি শেষ জীবন পর্যন্ত তোমার সাথে থাকতে চাই। I miss you. আমি তোমার ফুল অ্যাকসেপ্ট করতে চাই, বাট আমি পারছি না ফিয়ারের জন্য। তোমার প্রতি আমি খুবই আকর্ষিত, বললাম না। এই মুহূর্তে আমরা কোন সিচুয়েশনে আছি আমি বুঝতে পারছি না। আমি এখন বুঝি তুমি কত কষ্টে ছিলে। আমি ফেসে আছি কার্মিক সিচুয়েশনে। সরি, আমি তোমার থেকে দূরে চলে গেছিলাম। থার্ড পার্টি সিচুয়েশনকে হাঁটিয়ে আমি তোমাকে জিততে চাই। আমার সব তোমার। এই সম্পর্কে কোনোভাবে যেতে দেব না, লাস্ট পর্যন্ত লড়াই করব। আমি কোনো চয়েস নিতে পারছি না। আমি তোমাকে কত ভালোবেসেছি আজ আমি বুঝছি। এগুলো সব চ্যানেল মেসেজ কিন্তু, ঠিক আছে? আমি বারে বারে তোমার ইমোশন নিয়ে খেলেছি, যেটা আমার ঠিক হয়নি। তোমার থেকে দূরে গিয়ে আমি আজ প্রচণ্ড কষ্টে আছি। আমার সাহস নেই তোমার সামনে যাওয়ার। আমি ডিভোর্স দিচ্ছি। আমি সব ঠিক হওয়ার অপেক্ষায় আছি। লাস্ট এটা পড়বো, তারপরে শেষ করবো। আমি এই সম্পর্কে স্ট্রং করতে চাই। বটম অফ the, ওরে বাপরে, সব চলে গেল। বটম অফ the deck দেখতেই পেলাম না। মানে অনেক কিছু বলতে চায় অ্যাকচুয়ালি আপনার পার্টনার। সরি, আমি তোমার থেকে দূরে চলে গেছিলাম, এটা তো বললো। অনেক কিছু বলতে চায় অ্যাকচুয়ালি আপনাকে, সেই জন্য একদম পড়ে গেল ঠুমঠুম করে। তো এইটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য, ঠিক আছে? বেশি বড় করলাম না, শর্ট রিডিংয়ে ছেড়ে দিলাম। আপনারা আমার হিল কুইন চ্যানেলটাও দেখতে পারেন, হিল কুইন চ্যানেলেও ভিডিও পেয়ে যাবেন। দেখি আজকে যদি দিই তো, তাও সেভ করে রাখবেন, ঠিক আছে? আজকের জন্য এতটাই। Thank you so much.